একটা আপু আমাকে কমেন্ট করেছে, ভাই বিদেশে থাকা ছেলেদের এত রাগ কেন বেশি হয়? আপু, একটা বিদেশে থাকা ছেলে যদি সকালে 10 মিনিট লেটে ঘুম থেকে উঠে, সেখানে থাকা ঠিকাদারের চামচাগুলোর মুখ থেকেও তাকে কথা শুনতে হয়। তারপরে কাজে গিয়ে যদি কাজে 10 মিনিট এদিক ওদিক লেট হয় বা যদি কাজ একটু কম হয়, ঠিকাদারের কাছ থেকেও তাকে কথা শুনতে হয়। তারপরেও রোদে বৃষ্টিতে হাড়ফাটা খাটনি করে রুমে এসে তাকে আবার রান্না করতে হয়। রান্না করার পরে রাত্রে খাবার সময় যদি তরকারিতে নুন ঝাল একটু কম বেশি হয়, সেখানেও লোকের কাছ থেকে তাকে কথা শুনতে হয়। সেসব সাইডে রেখে সে একটু সুখের জন্য তার নিজের মানুষেরাকে ফোন দেয়, সেখানেও সে মানসিক নির্যাতন হয়। বাড়িতে এটা নেই, এ নেই, এ লাগবে, ও লাগবে, বিভিন্ন রকমের হ্যান ত্যান। তারপরে যদি সে রেগে গিয়ে দুটো কথা বলে, সেটাকে তারা রাগ মনে করে। তো অতএব এটাই বোঝা গেল, একটা ছেলের রাগের কারণ হচ্ছে তার মনে মানসিক সুখ নেই। আমি আপু একটা কথা বলতে চাই আপনাকে, আপনি যদি তার উপর মানসিক অত্যাচার না করে তাকে যদি একটু মানসিক সুখ দেন, অবশ্যই তুমি দেখবা এই পৃথিবীর সব থেকে সুখী নারী তুমি হবা।